আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার দিন, ছুটির দিন। ছুটির দিনে আজকে কি কি রান্না হলো বাসায় আর আমি কি কি দিয়ে খেলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে নিয়েছি হচ্ছে আলু ভাজি, আর এই আলুটার সাথে কিন্তু লাউয়ের খোসা দিয়ে দেওয়া হয়েছে। লাউয়ের খোসা দিয়ে আলুটা ভাজি করা হয়েছে। আর সাথে নিয়েছি কাঁচামরিচ। আলু ভাজির সাথে কাঁচামরিচ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সাথে কিন্তু আমি লেবু শসা নিয়ে নিয়েছি। আলু ভাজিটা দিয়ে আমি মজা করে খেয়ে নিলাম। এখন আর একটু ভাত নিয়ে নিলাম আর একটা তরকারি। এটা হচ্ছে শীতকালীন যে তরকারিটা আমরা বেশিরভাগই রান্না করি, সিম, ফুলকপি, টমেটো আর আলু দিয়ে রান্না করা হয়েছে ব্রিগেড মাছ। আর মাছটা মানে সবজিটা মেখে নিচ্ছি সবজিটা। আর তরকারির মধ্যে আলুটা আমার কাছে বেশ ভালো লাগে, কার কাছে কেমন জানি না, আমার কাছে বেশ ভালো লাগে। আমি আলুগুলো বেছে বেছে খাই। তো সিম দিয়ে একদম ভালো করে মেখে আমি খাচ্ছি। আর আজকে শুধু মাছের টুকরা বলতে মাছের মাথা, লেজে ছিল। আর আমার কাছে এই মাছের লেজ খুব ভালো লাগে, একটু চর্বি বেশি হয় মাছে, তো আমি লেজটা নিয়েছি। এই যে মোটা চামড়াটা, আমার কিন্তু লেজের এই মোটা চামড়াটা বেশ ভালো লাগে খেতে, তাই এই মাছের লেজের টুকরাটা আমি সবসময় খাই, আমিই খাই, এটা আমার কাছে খুব ভালো লাগে। তো সিম তরকারি দিয়ে ভালো করে মেখে আমি মজা করে খেয়ে নিচ্ছি, সাথে মাছটাও একটু খাচ্ছি। এই মাছে তেমন একটা কাঁটা থাকে না, কাঁটা খুবই অল্প থাকে, আর একটু চর্বিযুক্ত মাছ, তাই মাছটা কিন্তু বেশ ভালো লাগে, অনেকটা পাঙ্গাসের মতোই লাগে। এই যে দেখুন, আমি মজা করে খাচ্ছি। তারপরে নিয়েছি এটা হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা মুরগির যে গিলা, কলিজা, তারপর হচ্ছে হাত পা থাকে না, গলা, এগুলো দিয়ে রান্না করছে। এটা খুবই মজা হয়। আমি এটাকে বলি মুরগির মুড়িঘণ্ট, মানে মুরগি দিয়ে মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট হয় মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, বাট মুরগি দিয়ে রান্না করলে আমি বলি মুরগির মুড়িঘণ্ট। তো এটা খুবই মজা হয়েছে। আমার কিন্তু এই তরকারিটা বা মুড়িঘণ্ট আমার বেশ ভালো লাগে। তো আমি মুড়িঘণ্ট দিয়ে একদম মজা করে খেয়ে নিচ্ছি। মুগ ডালটা আমার বেশ ভালো লাগে। আর এখানে নিয়েছি আরেকটা, ওটা হচ্ছে টক ডাল। এটা হচ্ছে কচুর মুখির টক ডাল, একদম তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল দিয়ে রান্না করেছে। এই ডালটাও সত্যি খুবই মজা হয়, একদম টক টক হয়। একটু একদিন পর এটা জাল দিলে আরও ঘন হয়ে যায়। কচুরমুখির টক ডালটা আমার বেশ ভালো লাগে, আমি খুব মজা করে এটা দেখিয়েছি। তারপরে নিয়েছি বিরিয়ানি। বিরিয়ানিটা আমাদের বাসায় রান্না করেনি, আমার এক কাকি রান্না করেছে, উনি দিয়ে গেছে। শুক্রবারের দিন মধ্যবিত্ত অনেক পরিবারই ছুটির দিনে, মানে শুক্রবারের দিনে একটু স্পেশাল কিছু রান্না করা হয়, ভালো কিছু। তো রান্না করেছে আজ তারা, তাই দিয়ে গেল। তো আমি একটু টেস্ট করলাম যে কেমন হলো, খেতে খুব মজা হয়েছে, যেহেতু মাটির চুলায় করেছে। আর মাটির চুলায় রান্না সত্যিই খুব মজা হয়, আর আমার কাছে বেশ ভালো লাগে। তাই আমি একটু খেয়ে নিলাম, বেশ মজা হয়েছে। এই তো আমার খাওয়া শেষ। সবাই।